সম্মানিত দর্শক শ্রোতা, ছুটির দিন মনে করলাম একটু ঘুরবো, বিশেষ করে সোনাইকুণ্ডী নীলকুঠিটা দেখবো, কিন্তু আসার পরে বৃষ্টি নামলো, তাই একটা মিষ্টান্নের দোকানে অপেক্ষা করছি। আলাপ করতে করতে শুনলাম এখানকার মিষ্টি অনেক ভালো, তো ওনার সঙ্গে একটু আলাপ করব, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজগর।
আপনার বাড়ি কি এখানেই?
এখানে
এই মিষ্টির দোকান কতদিন ধরে চালাচ্ছেন?
তিরিশ বছর হবে।
মিষ্টি কি আপনি নিজে বানান?
এখন নিজে বানাই,
নিজে বানান। এই যে দই দেখছি, এগুলো আপনার নিজে বানানো না এগুলো কেনা?
নিজেও বানাই, কিনেও বিক্রি করে।
নিজেও বানান, আবার কিনে বিক্রি করেন। বেচা কেনা কেমন হয়?
হয় এখন বর্তমানে একটু কম হয়।
এখন কম। কি কি মিষ্টি বানান আপনি?
বানাই আমরা ওই ধরেন না চমচম, রসগোল্লা, রাজভোগ, কালো জাম।
একটু একটু দেখি।
এটা চমচম, জি, এটাও চমচম,
চমচম, জি,
ওটা গোল চমচম, কালো জামটা নাই, রাজভোগটা আছে ওই সাইডে। ধরেন বরফির সন্দেশ,
বরফির সন্দেশ, শুকনো মিষ্টিটা বরফির সন্দেশ,
রাজভোগ
রাজভোগ, এগুলো আপনি নিজে বানান?
নিজে বানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে আমি সোনাইকুণ্ডী এলাকার লোকদের বলছি, যদি কখনো মিষ্টি কিনতে আসেন তো আজগর আলী ভাইয়ের এই মিষ্টান্নের দোকানে আসবেন। এখানে তিনি নিজে মিষ্টি বানান খাঁটি দুধের ছানা দিয়ে। এখানে ভালো মিষ্টি পাবেন, অবশ্যই ভালো মিষ্টি পাবেন। ধন্যবাদ।